পুজোর আগে দুঃসংবাদ, মহালয়া থেকেই বৃষ্টিতে ভাসবে বাংলা, মাটি হবে উৎসবের আনন্দ। দেবীপক্ষের শুরু থেকেই বঙ্গে বৃষ্টি দাপট দেখাতে পারে। পরপর ঘূর্ণাবর্ত আর নিম্নচাপের প্রভাবে এবারে পুজোর বৃষ্টির সম্ভাবনা ক্রমশ জোরালো হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, রবিবার থেকে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ উভয় বৃষ্টিতে ভিজতে পারে। আবহাওয়া এই পরিবর্তন এবারের উৎসবে আনন্দকে কিছুটা হলেও ফিকে করতে পারে। তো বন্ধুরা, ফের এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টিরও পূর্বাভাস জারি রয়েছে। এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, একটি ঘূর্ণাবর্ত পূর্ব বিহার তার সংলগ্ন অঞ্চল অবস্থান করছে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প স্থলভাগে প্রবেশ করায় রাজ্য জুড়ে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। আজ থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হবে। তাই পুজোর নতুন জামা কাপড় সঙ্গে বর্ষারাতি এবং রেনকোট সঙ্গে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মহালয়ার দিন অর্থাৎ রবিবার সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও দুপুরের পর থেকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই এই সময় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এরপর সোমবার মঙ্গলবার দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এমনকি কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চব্বিশ থেকে পঁচিশে সেপ্টেম্বর অর্থাৎ বুধ বৃহস্পতিবার বৃষ্টির দাপট কিছুটা কমতে পারে, তবে উত্তরবঙ্গে এই সময় বৃষ্টি তুলনামূলকভাবে কম হবে। কলকাতার আকাশে আজ নিম্নচাপের কালো মেঘ, মুষলধারে বৃষ্টিতে অনেক রাস্তায় জল জমেছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসের চিন্তায় পড়েছেন রাজ্যবাসী। বিশেষ করে দুর্গাপুজোর মুখে এই নিম্নচাপের খবরে কপালে ভাঁজ পড়েছে সবার। হাওয়া অফিস জানিয়েছে, আগামী সপ্তাহে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যা পুজোয় বৃষ্টির সম্ভাবনা আরও বাড়িয়ে দিচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আজ থেকে শুরু করে আগামী কয়েকদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে চলছে ভারী বৃষ্টি। হাওয়া অফিস থেকে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। দুর্গাপুজোর ঠিক আগে নতুন করে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা পঞ্চমীর পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি আনতে পারে। বিশেষ করে নবমী দশমীর দিনে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়তে পারে, তবে এখনই নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না।
ষষ্ঠী থেকে পুজোর শুরুর ধারণা এখন বদলে গেছে। একুশে সেপ্টেম্বর মহালয়া থেকেই উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হবে। রবিবার থেকে আকাশ মেঘলা থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বাইশে সেপ্টেম্বর আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত উত্তর বঙ্গোপসাগরে প্রবেশ করতে পারে, যার কারণে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। তেইশে সেপ্টেম্বর পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর চব্বিশ থেকে পঁচিশে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে ছাব্বিশে সেপ্টেম্বর চতুর্থী থেকে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। সেদিন থেকে ভারী বর্ষণ শুরু হবে, যা চলবে দুই অক্টোবর দশমী পর্যন্ত। এবছর বোধন আঠাশে সেপ্টেম্বর এবং বিসর্জন দুই অক্টোবর, অর্থাৎ পুরো পুজোয় ভিজবে দক্ষিণবঙ্গ। কলকাতা ক্ষেত্রে একই চিত্র দেখা যাবে। ছাব্বিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত এখানে আকাশ মেঘলা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তিরিশ থেকে তিরিশে সেপ্টেম্বর থেকে দশমী পর্যন্ত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুজোর মুখে নিম্নচাপের আশঙ্কা, এই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর হাবিবুর রহমান বিশ্বাস এই খবর জানান। তিনি বলেন, পঁচিশে সেপ্টেম্বর থেকে ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত নিম্নচাপ তৈরি হবে এবং পরবর্তীতে গভীর নিম্নচাপে তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। দশমীতে ফের ঘূর্ণাবর্ত, যা নিম্নচাপের আশঙ্কা তৈরি করছে। পরপর ঘূর্ণাবর্ত আর নিম্নচাপে এবার পুজোতে বৃষ্টির সম্ভাবনা জোরালো হচ্ছে। মহালয়াতেও সকাল সকাল তর্পণ করে নিন। মহালয়ার দিন বৃষ্টির সম্ভাবনা কম থাকবে রাজ্যে। দুপুরের পর থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে রাজ্যের কিছু জেলায়। কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ স্থানীয়ভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বেশিরভাগ জেলার বেশিরভাগ অংশেই আংশিক মেঘলা আকাশ এবং আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। দক্ষিণবঙ্গে মহালয়ার পর সোম মঙ্গলবার সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। চব্বিশ থেকে পঁচিশে সেপ্টেম্বর বৃষ্টি একটু কমতে পারে। পঁচিশ থেকে ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যে তৈরি হতে পারে আরও একটি নিম্নচাপ। এর প্রভাবে ফের বৃষ্টি বাড়বে। বেশিরভাগ জেলাতে বৃষ্টি হবে, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ছাব্বিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে দু একটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে। উনত্রিশে সেপ্টেম্বর অর্থাৎ দুই সেপ্টেম্বর বিক্ষিপ্ত বৃষ্টি হবে। নবমী রাত থেকে দশমীর দিন বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে বেশ কিছু জেলাতে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই পুজোয়, তবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। পুজোর শুক্রবার জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, একুশে সেপ্টেম্বর মহালয়ার দিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বৃষ্টি হবে। বৃষ্টির পরিমাণ বেশি থাকবে না। ঝাড়গ্রাম, উত্তর চব্বিশ পরগনা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাইশে সেপ্টেম্বর বৃষ্টির সম্ভাবনা বেশি বাড়ার সম্ভাবনা রয়েছে এবং তেইশে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি হবে। এক বা দুটি জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা। চব্বিশে সেপ্টেম্বর কমবে বৃষ্টি, তবে হতে পারে হালকা বৃষ্টি। ছাব্বিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাবে বৃষ্টির সম্ভাবনা, ফলত বঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে।
সপ্তাহান্তে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে মহালয়া দিন বৃষ্টির পরিমাণ কম থাকতে পারে। কতটা শক্তি হবে নিম্নচাপ সেটা সময় বলবে, তবে পুজোতে বৃষ্টি হবেই জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আন্দামান সাগরের ওপরে ঘূর্ণাবর্ত চব্বিশে সেপ্টেম্বর নিম্নচাপে রূপান্তরিত হবে। কতটা শক্তি হবে সেটা সময় বলবে, তবে পুজোতে বৃষ্টি হবেই জানিয়েছে হাওয়া অফিস। একটি নিম্নচাপ অক্ষরেখা উত্তরপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে আগামী দুদিন বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের সব জেলার বেশিরভাগ এলাকাতেও আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গের পাশাপাশি বৃষ্টিতে ভিজতে পারে উত্তরবঙ্গ। ওপরের পাঁচটি জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে জায়গায় বা জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টি হবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আন্দামান সাগরের ওপরে ঘূর্ণাবর্ত চব্বিশে সেপ্টেম্বর নিম্নচাপে রূপান্তরিত হবে। কতটা শক্তি হবে সেটা সময় বলবে, তবে পুজোতে বৃষ্টি হবেই জানিয়েছে হাওয়া অফিস। একটি নিম্নচাপ অক্ষরেখা উত্তরপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত এই মুহূর্তে বিরাজ করছে। এর প্রভাবে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে আগামী দুদিন বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের সব জেলার বেশিরভাগ এলাকাতেও আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।